আপনি কি ইউরোপে কাজ করতে চান, কিন্তু ভাবছেন কোথায় গেলে বেশি সুবিধা পাবেন? মাল্টা হতে পারে আপনার জন্য সেরা সুযোগ, কারণ এখানে ভিসা প্রসেস সহজ, চাকরির সুযোগ সুবিধা বেশি আর স্থায়ী হওয়ার সম্ভাবনাও সবথেকে বেশি। তো মাল্টা কেন সবার পছন্দ? মাল্টা শুধু সুন্দরী নয়, এটি ইউরোপের অন্যতম সেরা কর্মসংস্থানের দেশ। ছোট দেশ হলেও এটি ইউরোপিয়ান ইউনিয়নের অংশ হওয়ার কারণে এখানে কাজ করার সুযোগ সুবিধা অনেক বেশি। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এখানে বসবাসের খরচ অন্যান্য ইউরোপিয়ান দেশের তুলনামূলক কম। এছাড়াও যদি আপনি কয়েক বছর মাল্টায় কাজ করেন, তাহলে স্থায়ী রেসিডেন্স পাওয়ার সুযোগও রয়েছে, মানে স্থায়ীভাবে বসবাস করার সুযোগও রয়েছে। কোন স্কিল থাকলে চাকরি পাবেন? মাল্টায় কাজ পেতে গেলে শুধু শারীরিক শ্রমের চাকরি নয়, দক্ষ পেশাজীবীদের জন্য প্রচুর সুযোগ রয়েছে। যেমন টেকনিক্যাল ও skill job, engineering, IT expert, electrician, plumber, mechanical, hospital ও tourism, hotel management, waiter, kitchen helper, receptionist আর সাধারণ শ্রমিক, construction worker, factory worker, cleaner. আপনার যদি ইংরেজি দক্ষতা থাকে, তাহলে হোটেল বা রেস্টুরেন্টে ভালো কাজের সুযোগও পেতে পারেন। প্রশ্ন, কিভাবে আপনি মাল্টায় ওয়ার্ক ভিসার জন্য আবেদন করবেন? কিছু ওয়েবসাইট আছে, যে ওয়েবসাইটগুলো হলো jobseeninmalta.com, indeed.com Malta, workinmalta.com। তো এই তিনটা ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাকরি জোগাড় করতে পারেন। তারপরে আপনার দরকার একটি প্রফেশনাল ইউরোপিয়ান সিভি ও কভার লেটার তৈরি করুন। তো যারা কিনা প্রফেশনাল ইউরোপিয়ান সিভি ও কভার লেটার তৈরি করতে পারেন না, তারা কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট এই সম্পর্কিত ভিডিও বানাবো। তারপরে আপনার চাকরি নিশ্চিত হলে নিয়োগকর্তা ওয়ার্ক পারমিট প্রসেস করবে। স্পন্সরশিপ ওয়ার্ক পারমিট পেলে আপনি সরাসরি ভিসার জন্য আবেদন করতে পারবেন। একটি বিষয় মনে রাখবেন, দালালের ফাঁদে পড়বেন না, নিজের যোগ্যতা থাকলে সরাসরি কোম্পানির মাধ্যমে আবেদন করাটাই সেরা উপায়। মাল্টা যাওয়ার আগে এই ভুলগুলো কখনো করবেন না। অনেকেই কিছু ভুল করে, যার কারণে ভিসা পাওয়া কঠিন হয়ে যায়। এই ভুল না করেন তাই কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। ১. ভুয়া কাগজপত্র জমা দেবেন না। ইংরেজি দক্ষতা ছাড়া চাকরি আশা করবেন না। ভিসার আগে কাউকেই বড় অঙ্কের টাকা দেবেন না। সঠিক নিয়ম মেনে আবেদন করলে আপনার মাল্টা যাওয়া হবে সহজ। আপনি যদি সত্যি ইউরোপে কাজ করতে চান, তাহলে নিজের দক্ষতা বাড়ান, সঠিক তথ্য জেনে আবেদন করুন আর অবশ্যই প্রতারকদের থেকে দূরে থাকুন। প্রশ্ন থাকে, আপনার যদি আরও প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।